আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হে নবী আপনি বলুন অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাই। সর্বপ্রথম দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করি। আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুর পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ প্রেরণ করে, আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত নাজিল করেন। আর যে ব্যক্তি আমার উপর 10 বার দুরূদ শরীফ প্রেরণ করে, আল্লাহ তাআলা তার উপর 100 রহমত নাজিল করেন। আর যে ব্যক্তি আমার উপর 100 বার দুরূদ শরীফ প্রেরণ করে, আল্লাহ তাআলা তার দুই চোখের মাঝখানে লিখে দেন যে এই বান্দাটি নিফাক ও জাহান্নামের আগুন হইতে মুক্ত, আর কিয়ামতের দিন তাকে শহীদদের সাথে রাখা হবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, আজ আমরা কোরআনে পাকের যে আয়াতে মুবারাকা নিয়ে আলোচনা করব তা হচ্ছে সূরা আল ইমরানের 29 নং আয়াতে মুবারাকা। এই আয়াতে মুবারাকাতেও আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাধ্যম বানিয়ে, ওসিলা বানিয়ে কুল শব্দ ব্যবহার করে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, উপদেশ দিয়েছেন, আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের সম্পর্কে ভয় দেখিয়েছেন। তো সুতরাং আসুন আমরা সূরা আল ইমরানের আমাদের জন্য কি উপদেশ রয়েছে আমরা তা শুনি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়া'লামহুল্লাহ ওয়া ইয়া'লামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। ইয়াওমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা ওয়া মা আমিলাত মিন সু তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদাম বাঈদা ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ।
আল্লাহ রাব্বুল আলামিন এই এত বড় আয়াতে মুবারাকাতে আমাদেরকে ইরশাদ করছেন, কুল, হে হাবীব আপনি বলুন, ইন তুখফু মা ফি সুদুরিকুম, যদি তোমরা আপন অন্তরের কথা গোপন করো, আও তুবদুহ, কিংবা প্রকাশ করো, ইয়ালামহুল্লাহ, তো আল্লাহ তো সবই জানেন। ওয়া ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এবং জানেন যা কিছু আসমানসমূহে রয়েছে আর যা কিছু জমিনে রয়েছে। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির, এবং আল্লাহ প্রত্যেক কিছুর উপর ক্ষমতাবান। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খায়রিম মুহদারা, যে দিন প্রত্যেকে যে ভালো কাজ করেছে তা উপস্থিত পাবে। ওয়ামা আমিলাত মিন সু, এবং যে কোনো মন্দ কাজ করেছে তাও উপস্থিত পাবে। তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদাম বাঈদা, এবং সেদিন কামনা করবে, হায় যদি আমার এবং সে তার মাঝখানে দূর ব্যবধান থাকতো তো কতই না ভালো হতো। ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসা, এবং আল্লাহ তোমাদেরকে আপন শাস্তি থেকে ভয় প্রদর্শন করছেন। ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ, এবং আল্লাহ নিজের বান্দাদের প্রতি দয়ালু। সূরা আল ইমরানের 29 নং এ আয়াতে মুবারাকা যা এখন তেলাওয়াত করে এর অর্থসহ শোনানো হলো, এ আয়াতে মুবারাকা প্রত্যেক মানুষের সংশোধনের জন্য যথেষ্ট। যদি আমরা এই আয়াতে মুবারাকার একটু গভীরে যাই, একটু চিন্তা করি যে এখানে আল্লাহ তাআলা আমাদেরকে কি বলেছেন, আল্লাহ তাআলা কি উপদেশ দিয়েছেন, তাহলে আমাদের এই পৃথিবীর জীবনে আমরা আমাদেরকে সংশোধন করতে সক্ষম হব। খুবই গভীরমূলক কথা আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন। প্রথমে তো বলা হয়েছে ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহ, তোমরা যা আমল করো, চাই বাহ্যিকভাবে করো বা আন্তরিকভাবে করো, তোমাদের প্রকাশ্য অপ্রকাশ্য, তোমাদের জাহির তোমাদের বাতিন, তোমরা যা কিছু প্রকাশ করে থাকো এবং যা কিছু গোপনে করে থাকো, এই সব কিছু সম্পর্কে ইয়া আলামহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এরপর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নিজের আরও কুদরত বয়ান করছেন যে শুধু তোমাদের বিষয় না, বরং আল্লাহ রাব্বুল আলামিন তো আসমান এবং জমিনের মধ্যে যা কিছু রয়েছে, ওয়া ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এবং আসমান এবং জমিনের মধ্যে যা কিছু রয়েছে আল্লাহ তাআলা তো সব কিছু সম্পর্কেই জানেন।
তো তোমাদের মনের মধ্যে যা কিছু রয়েছে, তোমাদের অন্তরে যে অপবিত্র খেয়াল রয়েছে, চিন্তা ধারণা রয়েছে, তোমাদের গুনাহের যে নিয়ত রয়েছে, বা প্রকাশ্যে তোমরা যে কাজ করে থাকো, গোপনে যে তোমরা কাজ করে থাকো, আন্তরিকভাবে তোমরা যে ভিতরে ভিতরে যে গুনাহেমূলক কাজ চিন্তা করে থাকো, এ সব কিছু সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জানেন। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির, এবং আল্লাহ রাব্বুল আলামিন তো সব কিছুর উপর ক্ষমতাবান। তোমরা আল্লাহ তাআলা থেকে কি লুকাবে, কোন জিনিসকে লুকাবে? আল্লাহ তাআলা তো সব কিছুই জানেন। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খায়রিম মুহদারা। এই অংশের মধ্যে আমাদের জন্য বিশেষ করে নসিহত রয়েছে যে ঠিক আছে, পৃথিবীতে আমরা প্রকাশ্যে অপ্রকাশ্যে, গোপনে, সবার সামনে, সবার থেকে লুকিয়ে, মনে মনে, নিজের চিন্তাধারায় বিভিন্ন রকমের গুনাহ আমরা করে থাকি, কিন্তু এর আসল পরিণাম ভালো এবং মন্দ আমরা কিয়ামতের দিন দেখব। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই আমাদেরকে স্মরণ করাচ্ছেন যে পৃথিবীতে তোমরা যাই করো আল্লাহ তাআলা কিন্তু তা দেখছেন, কিন্তু এর হিসাব আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তোমাদের থেকে নেবেন। তোমরা পৃথিবীতে যে ভালো আমল করছো আল্লাহ তাআলা তা দেখছেন এবং কিয়ামতের দিন তোমাদেরকে সে ভালো আমল দেখাবেন যে তোমরা এসব ভালো আমল করেছো। এবং পৃথিবীতে তোমরা যে মন্দ কাজ করছো প্রকাশ্যে অপ্রকাশ্যে যেভাবেই হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তাও দেখছেন এবং কিয়ামতের দিন সবার সামনে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মন্দ আমলগুলো তোমাদের কাছে প্রকাশ করবেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খায়রিম মুহদারা, যে দিন প্রত্যেকে যেই ভালো কাজ করেছে তা উপস্থিত পাবে, অর্থাৎ নিজের কাছে দেখবে, তাকে দেখানো হবে যে তুমি এসব ভালো আমল করেছিলে। মামা আমিলাত মিন সু, এবং যে মন্দ কাজ তোমরা করেছো তাও উপস্থিত পাবে, অর্থাৎ তাও উপস্থাপন করা হবে, তাও দেখানো হবে যে দেখো তোমরা এসব আমল করেছো। তো ওই সময় বান্দার যে অবস্থা হবে, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন মানুষ দেখবে তার মন্দ আমলগুলো হোক, তার গুনাহকে দেখবে যে লুকিয়ে লুকিয়ে যে গুনাহ করতো, একা একা যে গুনাহ করতো, নির্জনে যে গুনাহ করতো, সবার থেকে একা হয়ে গোপনে নিজের রুমের মধ্যে, নিজের কক্ষের মধ্যে যে গুনাহ করতো, জানালা লাগিয়ে দরজা লাগিয়ে যে গুনাহগুলো করতো, সে গুনাহকে যখন সবার কাছে প্রকাশ করা হবে তখন সে বলবে, তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা, হায় আমার এবং আমার গুনাহের মাঝখানে যদি দূরত্ব থাকতো, দূর ব্যবধান থাকতো, কত না ভালো হতো। অর্থাৎ আমি যদি পৃথিবীতে এ মন্দ কাজসমূহ থেকে, গুনাহসমূহ থেকে, আল্লাহর নফরমানি থেকে, প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে আমি যাই গুনাহ করেছি, এ সব কিছু থেকে যদি আমি নিজেকে দূরে রাখতাম, নিজেকে হেফাজত করে রাখতাম, তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদাম বাঈদা, এসব কিছু থেকে যদি আমি দূরে থাকতাম তাহলে কতই না ভালো হইতো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, প্রথমে তো বলে দিয়েছেন যে আমি তোমাদের সব আমল দেখছি, এরপর এটাও বলে দিয়েছেন যে এই সব আমল দেখছি, অবলোকন করছি, আর কিয়ামতের দিন তা উপস্থাপনও হবে, এবং এ উপস্থাপন করার পর তোমরা দুঃখবোধ করবে, তোমরা নিজের দুঃখ প্রকাশ করবে যে হায় যদি এটা না হইতো কতই না ভালো হইতো। এরপর আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাদেরকে ভয় দেখাচ্ছি, আমি তোমাদের মনে ভয় সঞ্চার করছি, যাতে তোমরা এ দুনিয়ার মহাব্বত, ভালোবাসা, গুনাহের ভালোবাসা, দুনিয়ার লোভ লালসা থেকে বের হয়ে আসো, আখিরাতের জন্য প্রস্তুতি নাও। ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসা, এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভয় প্রদর্শন করাচ্ছেন, তোমাদেরকে ভয় দেখাচ্ছেন, আখিরাতের কথা স্মরণ করিয়ে। ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ, এবং আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তো দয়ালু। তোমরা এতদিন পর্যন্ত যা গুনাহ করেছো, যা নাফরমানি করেছো, তোমরা এতে নিরাশ হয়েও না। আল্লাহ তাআলা তোমাদেরকে ভয়ও দেখাচ্ছেন, আর আল্লাহ রাব্বুল আলামিন দয়ালু। যদি তোমরা আজ নিজের গুনাহ থেকে তওবা করে ফেলো, ভালো কাজের দিকে চলে আসো, নেক কাজের দিকে ধাবিত হও এবং পূর্বের গুনাহসমূহ ছেড়ে দাও, তো মনে রাখো আল্লাহ তাআলা দয়ালু, আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবেন। এই আয়াতে মোবারকাতে আমার প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের জন্য যে মাদানী ফুল রয়েছে তা আসলে অতুলনীয়। আসুন এই আয়াতে মোবারকার ভিত্তিতে আমাদের সালফে সলিহিনদের যে কাজ ছিল, তাদের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের যে ভয় ছিল যে কিয়ামতের দিন তাদের থেকে হিসাব নেওয়া হবে, তাদের সম্মুখে তাদের আমলসমূহ উপস্থাপন করা হবে, তখন তারা কি করবে, এর যে একটা ভয় ছিল, এই ভয়ের কারণে তারা কি কি আমল করত, কি কি কাজ করত, আসুন আমরা শুনি। হুজ্জাতুল ইসলাম হযরত সাইদুনা ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ বিন মুহাম্মদ গাজালি আলাইহি রাহমা কিমিয়া সাআদাতের মধ্যে বয়ান করেছেন যে বুজুর্গানে দিনগণ, সালফে সলেহিনগণ কিয়ামতের দিন যে বান্দাদের আমলসমূহ বান্দাদের নিকটেই উপস্থাপন করানো হবে, যে দেখো তোমরা এসব আমল করেছো, এই ব্যাপারে তাদের অন্তরে যে ভয় ছিল, এই সম্পর্কে একটি ঘটনা ইমাম গাজালি আলাইহি রাহমা বয়ান করছেন যে সাইয়্যিদুনা হযরত ইবনু সিম্মা রহমতুল্লাহি তাআলা আলাইহি একবার নিজের বয়সের হিসাব করতে লাগলেন।
তখন তার বয়স প্রায় 60 বছর ছিল, 60। এই 60 বছরকে 12 দিয়ে গুণ করলে 720 মাস হয়। 720কে আবার 30 দিয়ে গুণ দিলেন, তো গুণফল হইল 21,600। এ ছিল তার বয়সের সর্বমোট দিনের সংখ্যা 21,600। এবার তিনি নিজেকে সম্বোধন করে বললেন, যদি আমার জীবনে দৈনিক একটি গুনাহও সংঘটিত হয়ে থাকে, পুরা আমার লাইফের, আমার জীবনে যতগুলো দিন আছে, এই দিনগুলোর মধ্যে যদি আমার প্রত্যেকটা দিনে বেশি না, শুধু একটি মাত্র গুনাহও হয়ে থাকে, তাহলে এর অর্থ দাঁড়ায় যে আমার সর্বমোট গুনাহ হচ্ছে 21,600। আমি আমার জীবনে 21,600টা গুনাহ করেছি। অথচ এই দীর্ঘ সময়টিতে এমন দিনও থাকতে পারে যে দিনে আমার 1000ও গুনাহ সংঘটিত হয়েছে, আরও বেশি গুনাহ সংঘটিত হয়েছে। তিনি এই চিন্তার পর হযরত ইবনু সিম্মা রহমতুল্লাহি তাআলা আলাইহির অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ের কঠোরভাবে সঞ্চার হইল এবং তিনি আল্লাহর ভয়ে কাঁপতে শুরু করলেন। অতঃপর একটি বিরাট চিৎকার তার মুখ হতে বের হয়ে আসলো এবং তার দেহ মোবারক থেকে রূহ বের হয়ে গেল। তো আমার প্রিয় দর্শকবৃন্দ, একজন আল্লাহর বান্দা শুধু নিজের গুনাহের হিসাব করলেন, আল্লাহর কেমন ভয়, কিয়ামতের দিনের কেমন ভয়, আখিরাতের হিসাবের কেমন ভয়, যে আমি যে 21,600 গুনাহ করলাম, কিয়ামতের দিন আমি কিভাবে এর হিসাব দিব। আমাদের অবস্থাও কিছুটা এরকমই, আমরাও জানি না সারাদিনে কয়শো আমরা গুনাহ করে ফেলি, কতগুলো আমরা গুনাহ করে ফেলি। তো আমাদের হায়াতের, আমাদের জীবনের সর্বমোট যদি আমরা হিসাব করি, তাহলে জানি না কত হাজার কত লক্ষ গুনাহ আমাদের দাঁড়ায়। আর এ সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন উপস্থাপন করবেন, আমাদেরকে দেখাবেন যে তোমরা এই সব গুনাহ করেছিলে। তখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে কি উত্তর দিব? না, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাইলের ইরশাদ করেন, ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। ইরশাদ হচ্ছে, আর যে ব্যক্তি আখিরাত চায়, আখিরাতের কামনা করে আর তার প্রচেষ্টা চালায়, তার জন্য চেষ্টা করে, আর যদি সে ইমানদার হয়ে থাকে তাহলে তার জন্য সাফল্যতা রয়েছে। কানা সাআয়ুহুম মাশকুরা, তার প্রচেষ্টা সফল হবে। এই আয়াতে মুবারাকার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এটাই এরশাদ করছেন যে পৃথিবীতে কিছুই নয়, বরং যে আখিরাত চায় এবং আখিরাতের জন্য চেষ্টা করে, নেক আমল করে, তার জন্য আখিরাতে সেরকম অপমানজনক স্থানে তাকে দাঁড়াতে হবে না, তার নিকটে তার মন্দ আমলসমূহ উপস্থাপন করা হবে না, বরং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাকে উত্তম প্রতিদান দান করা হবে। আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ব্যাপারে বর্ণিত রয়েছে ইহইয়াউল উলুমের মধ্যে যে তিনি প্রতিদিন নিজের আমলের হিসাব করতেন যে আমি আজ কোন কোন গুনাহ করেছি, কোন ভালো আমল করেছি, কোন খারাপ আমল করেছি। এরপর যদি কোনো খারাপ আমল পেতেন তাহলে চাবুক দ্বারা নিজের উপর আঘাত করতেন, নিজের নফসকে বলতেন যে আজ তুমি এইসব কাজ কেন করেছো। তারা এগুলা কেন করতেন? বুজুর্গানে দিনগণ যে নিজের আমলের হিসাব করতেন। তো এই যে হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলামের দ্বিতীয় খলিফা হওয়ার পরেও তিনি নিজের আমলের হিসাব করতেন। আল্লাহ তাআলা ওনাকে কত উচ্চ মর্যাদা দান করেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মতিদের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন, তারপরেও ওনার আমলের এই অবস্থা। তো এই যে আমাদের সালফে সলিহিনগণ, নেককার বান্দাগণ, সাহাবায়ে কেরাম, তাবিঈন, আউলিয়া কামিলিন নিজের আমলের যে হিসাব করতেন তা কেন করতেন? তা এই কারণে করতেন যে পৃথিবীতে আজ যদি কিছুটা কষ্ট করে ফেলি, আখিরাতের দিন যেন অপমান না হইতে হয়, লজ্জিত না হতে হয়, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লজ্জিত না হতে হয়, বরং নেক আমল, ভালো আমল নিয়ে যেন আল্লাহ তাআলার কাছে উপস্থিত হতে পারি। সূরা জিলজালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। অতঃপর যে বিন্দু পরিমাণও ভালো আমল করবে, যে বিন্দু পরিমাণও উত্তম কাজ করবে, কিয়ামতের দিন সে তা দেখবে। ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, এবং যে বিন্দু পরিমাণ, সামান্য পরিমাণও যে মন্দ কাজ করবে, গুনাহ করবে, কিয়ামতের দিন তাকে সেটাও দেখানো হবে। এছাড়া কোরআনে পাকের বিভিন্ন স্থানের মধ্যে এর আলোচনা বারবার করা হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলসমূহ আমাদেরকে কিয়ামতের দিন দেখাবেন, এতে আমরা লজ্জিত হব, এরপর আবার শাস্তিও প্রদান করা হবে। আর আমরা কি শাস্তি সহ্য করতে পারবো? আমার মাদানী চ্যানেলের দর্শকবৃন্দগণ, এটা আসলে আমাদের চিন্তা ভাবনা করা দরকার যে আমরা আমাদের জীবনকে কিভাবে পরিচালনা করছি। এটা আমাদের আসলে চিন্তা ভাবনা করা দরকার যে আমরা আমাদের জীবনকে কিভাবে পরিচালনা করছি। আমরা কি ভালো আমল করছি, না আমরা আমাদের জীবনকে গুনাহের মধ্যে কাটিয়ে দিচ্ছি। হযরত সাইদুনা মাজমা নামের এক বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহি একবার উপরের দিকে দৃষ্টি দেন, তাতে ছাদে থাকা একজন মহিলার উপর তার দৃষ্টি পড়ে যায়। তৎক্ষণাৎ তিনি দৃষ্টি ফিরিয়ে নেন আর এতই লজ্জিত ও অনুতপ্ত হয়ে যান যে তিনি অঙ্গীকারই করে ফেললেন যে আগামীতে কখনো আমি উপরের দিকে তাকাবো না। আল্লাহু আকবার। আসলে তারা আমাদের বুজুর্গানে দিনগণ পৃথিবীতে লজ্জিত হওয়াকে, পৃথিবীতে অনুতপ্ত হওয়াকে তারা শ্রেয় মনে করতেন আখিরাতের তুলনায়। আখিরাতে লজ্জিত হওয়া, আখিরাতে সবার কাছে সামনে লজ্জিত হওয়া, কিয়ামতের দিন সমস্ত আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, সমস্ত অলিয়ায়ে কামিলিনগণ, সাহাবায়ে কেরামগণ, এমনকি আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আছে সকলে সেখানে উপস্থিত থাকবেন আর সকলের সামনে আমার আমলসমূহ উপস্থাপন করা হবে। আর সবচেয়ে বড় বুজুর্গ সত্তা আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নিজের আমলসমূহ যখন উপস্থাপন করবেন, আর আমি যখন দেখব যে পৃথিবীতে আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমার আমলসমূহকে দেখতেন কিন্তু তখন প্রকাশ করতেন না। আমি গোপনে অনেক কিছু করতাম কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তা দেখতেন বা দেখেন, কিন্তু আল্লাহ তাআলা এখন প্রকাশ করছেন না। আমার গুনাহ করার পরেও আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুযোগ দিচ্ছেন, সম্মানের মুকুট পরিয়ে রেখেছেন, কিন্তু প্রকাশ করছেন না। কিন্তু কিয়ামতের দিন যেখানে কোনো সুযোগ থাকবে না, সেখানে সবার আমল সমূহ যখন উপস্থাপন করা হবে তখন লজ্জিত হওয়া ছাড়া এবং আযাবের ভাগিদার হওয়া ছাড়া তখন আর কিছুই থাকবে না। হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি একবার গোসল করার জন্য কোনো গোসলখানায় গমন করেন। গোসলখানার মালিক তাকে বাধা দিয়ে দিরহাম অর্থাৎ টাকা চাইল যে প্রথমে টাকা দেন, টাকা দিয়ে আপনি গোসল করার অনুমতি পাবেন। আর বলে দিল যে দিরহাম না দিলে প্রবেশ করতে পারবেন না। তার এই কথা শুনে হযরত ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি কাঁদতে আরম্ভ করে দিলেন।
অঝোর নয়নে কাঁদতে লাগলেন। গোসলখানার মালিক দুঃখিত হয়ে বলল যে আপনার কাছে যদি দিরহাম না থাকে কোনো সমস্যা নেই, আপনি এমনিতেই গোসল করে নিন। বুজুর্গের হযরত ইব্রাহিম বিন আদহামের কান্না দেখে বললেন যে আপনার কাছে যদি দিরহাম না থাকে, টাকা না থাকে, কোনো সমস্যা নেই, আপনি এমনিতেই গোসল করে নিন। তখন তিনি যা বললেন এটা চিন্তার বিষয়। তখন হযরত ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, আমি এ কারণে কান্না করছি না যে আপনি আমাকে বাধা দিয়েছেন, বরং আমি তো এই কারণেই কান্না করছি যে দিরহাম না থাকার কারণে আজ আমাকে এমন এক গোসলখানায় প্রবেশ করতে দেওয়া হইল না যেখানে নেককার ও গুনাহগার সকলেই গোসল করে। কিন্তু হায়, নেক আমল না করার কারণে যদি কাল আমাকে সেই জান্নাতেই প্রবেশ করতে দেওয়া না হয় যেখানে শুধু নেককাররাই প্রবেশ করবে, তখন আমার কি অবস্থা হবে? তো বুজুর্গানের দিনগণ তারা পৃথিবীতে যাই করেন না কেন আখিরাতকে সামনে রেখে আখিরাতের কথা চিন্তা করেই তারা নিজের জীবনকে পরিচালনা করে থাকেন। কারণ তারা জানেন যে আমরা যে আমলই করছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সে আমলসমূহকে অবলোকন করছেন এবং তার নোট হচ্ছে এবং কিয়ামতের দিন তা উপস্থাপন করা হবে। আমরা যা শুনলাম আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, সময় যেহেতু শেষের দিকে, তো আসুন যে আয়াতে মোবারকা নিয়ে আমরা আজ আলোচনা করেছি সে আয়াতে মোবারকা পুনরায় শ্রবণ করি এবং সম্ভব হইলে আমরা নিজেদের বাসায়ও, আমাদের বাসায় তো অবশ্যই কোরআন শরীফ আছে, আমরা কোরআন শরীফ খুলে এই আয়াতে মোবারকাকে বারবার তেলাওয়াত করি, এর অর্থকে বুঝি, তো এতে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের মধ্যেও পরিবর্তন আসবে। তো আসুন আমরা সে আয়াতে মোবারকাটি পুনরায় শ্রবণ করি। সূরা আল ইমরানের 29 নং আয়াতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ করেন, কুল, হে হাবিব আপনি বলে দিন, ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহ, যদি তোমরা তোমাদের যা হৃদয়ে রয়েছে, তোমাদের মনে যা রয়েছে তা গোপন করো, আও তুবদুহ, এবং প্রকাশ করো, ইয়া আলামহুল্লাহ, তা আল্লাহ রাব্বুল আলামিন তা জানেন, ওয়া ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এবং আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনে যা কিছু রয়েছে তিনি তো সবই জানেন। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির, এবং আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিষয়ের, সমস্ত জিনিসের উপর ক্ষমতাবান। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খায়রিম মুহদারা, এবং সেদিন কিয়ামতের দিন তোমরা যা ভালো আমল করেছো তা উপস্থাপন করা হবে। ওয়া মা আমিলাত মিন সু, এবং যা মন্দ আমল করেছো তাও উপস্থাপন করা হবে। তখন তোমরা বলবে তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদাম বাঈদা, যদি এই মন্দ আমল আমার থেকে দূরে থাকতো তো কতই না ভালো হইতো। ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসা, এবং আল্লাহ রাব্বুল আলামিন তো তোমাদেরকে ভয় দেখায়। ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ, এবং আল্লাহ রাব্বুল আলামিন নিজের বান্দাদের প্রতি দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যা শুনেছি, যে আয়াতে মুবারাকা শুনেছি, এর থেকে আমাদেরকে উপদেশ গ্রহণ করার তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।